অনেকেই আছি যারা ভাতের প্রথম পাতে শাক খেতে পছন্দ করি, তবে সবসময় একঘেয়েমি শাক ভাজা কিংবা শাক ঘন্ট তৈরি সহজিতে এই রকমভাবেও শাকের চচ্চড়ি, তবে খুব বেশি সবজি লাগবে না। আজকে সেরকমই একটি রেসিপি শেয়ার করব। কচি কচি নোটে শাক বাগান থেকে তুলে শেকড়টা বাদ দিয়ে তারপর ধুয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। সবার প্রথমে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে এক চামচ পরিমাণে সর্ষের তেল গরম করে একটা বড় সাইজের আলুকে ছোট ছোট করে কেটে ভেজে নিতে হবে। আলুটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য একটু লবণ মিশিয়ে ভাজতে হবে, সাথে মেশাতে হবে খুব অল্প একটু হলুদ। আলুটা মিনিট পাঁচেকের মধ্যে ভাজা হয়ে যাবে। দেখুন আমি খুন্তি দিয়ে কেটে দেখিয়ে দিচ্ছি, আলু কিন্তু নরম হয়ে গেছে। চাইলে আলুটা তুলে রাখতে পারেন, না হলে আমি যেহেতু এই কড়াইটা একটু বড় সাইজের ব্যবহার করছি সেই জন্য কড়াইয়ের সাইডে আলুগুলোকে একটু সরিয়ে দিলাম। তারপর আবারও এক চামচ পরিমাণে সর্ষের তেল অ্যাড করলাম। সর্ষের তেলটা ভালো মতো গরম করে নিয়ে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর হাফ টিস্পুন পরিমাণে পাঁচ ফোড়ন, ফোড়নের জন্য এই উপকরণগুলো ব্যবহার করতে হবে। সাথে মেশাতে হবে রসুন। এখানে প্রায় সাত আট কোয়া রসুন একটু থেঁতো করে অ্যাড করছি। রসুন আর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা যখন ভালো মতো ভাজা হয়ে যাবে তারপর বাকি উপকরণগুলো একে একে অ্যাড করতে হবে। সাধারণত আমরা এই নোটের শাক একটু রসুন ফোড়ন দিয়ে ভাজাই খেয়ে থাকি, তবে এই রকম পেঁয়াজ রসুন দিয়েও চচ্চড়ি কিন্তু গরম ভাতের সাথে খেতে ভালোই লাগে। একটা বড় সাইজের পেঁয়াজের আমি হাফ কুচি করে নিয়েছি, ছোট সাইজের পেঁয়াজ হলে একটা ব্যবহার করতে পারেন। পেঁয়াজ কুচিগুলো এবার আলুর সাথে নেড়ে চেড়ে নেব। খুব বেশি ব্রাউন করে পেঁয়াজ ভাজার দরকার নেই, আলুর সাথে দু তিন মিনিট একটু নেড়ে চেড়ে নিলেই হবে। দু তিন মিনিটের মধ্যে পেঁয়াজ রসুনও কিন্তু ভালো মতো ভাজা হয়ে যাবে। এই আলু পেঁয়াজ ভাজাটা দিয়েও কিন্তু খুব ভালো লাগে। যখন আলুটা নরমও হয়ে যাবে আর পেঁয়াজ রসুন ভাজা হয়ে যাবে তখন এই আলুর মধ্যে মিশিয়ে দিতে হবে শাক। এখানে শাকের পরিমাণটা নিজেদের পছন্দ মতো নেবেন, ছোট করে কেটে নিতে হবে, তবে জল ছাড়া ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে মিনিট সাত আটেক রাখতে হবে। জল ব্যবহার করার দরকার নেই, শাকটা ধুয়েই রান্না করছি, তাতেও কিছুটা জল বেরোবে, আর সবজিটা রান্না করার সময় কিছুটা লবণ দিয়েছি, তাতেই শাকের জলটা কিন্তু অনেকটাই বেরোবে, আর তাতেই শাক মিনিট পাঁচ সাতেকের মধ্যে সেদ্ধ হয়ে যাবে। কেননা খুব কচি শাক, শাক কিন্তু মিনিট পাঁচ সাতেকে সেদ্ধ হয়েও গেছে। এইবার কড়াইয়ের ঢাকাটা খুলে একটু নেড়ে চেড়ে দেখে নিতে হবে যে জল আছে কিনা। জলটা সম্পূর্ণ শুকনো হয়ে গেছে। এইবার একটু ভাজা ভাজা করে নিতে হবে। শাকের মধ্যে যদি খুব জল জলে ভাব থাকে সেক্ষেত্রে হাই ফ্লেমে জলটাকে একটু শুকনো করে নেবেন। এইবার আর একটু লবণ আর একটুখানি চিনি অ্যাড করছি। আলুটা ভাজার সময় একটু লবণ দিয়েছিলাম, শাক সেদ্ধর সময় আমি কিন্তু কোনো রকম লবণ ব্যবহার করিনি। সবশেষে একটু লবণ আর একটু চিনি দিয়ে হাই ফ্লেমে মিনিট দুই তিন নাড়াচাড়া করে নিতে হবে, তাহলেই এই শাক চচ্চড়ি রেডি। আর কোনো সবজি লাগবে না, শুধু আলু থাকলেই আর পেঁয়াজ রসুন দিয়েই কিন্তু এইরকম ঝটপট নোটে শাকের চচ্চড়ি তৈরি করে নিতে পারেন। অনেকে এই শাকটাকে পুনকা শাক কিংবা পুনকো শাকেও বলেন। তো নোটে শাক হোক কিংবা পুনকা শাক কিংবা পুনকো শাক, যাই নামে ডাকুন, এই শাক চচ্চড়ি শুধু আলু দিয়ে এরকম পেঁয়াজ রসুন দিয়েও কিন্তু খেতে খুব ভালো লাগে ভাতের সাথে। রেসিপি ভালো লাগলে এভাবে তৈরি করে দেখতে পারেন। সবসময় একঘেয়েমি শাক ভাজা না তৈরি করে এরকম সহজভাবে শুধু আলু দিয়েও কিন্তু একটু টেস্টিভাবে এইরকম পুনকা শাকের চচ্চড়ি তৈরি করে ভাতের সাথে খেতে অপূর্ব লাগে। রেসিপি ভালো লাগলে পরিচিতদের মধ্যে শেয়ার করবেন। দেখা হবে আবার অন্য কোনো সহজ রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন।